হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। যখনই অঙ্কিত ফোন করে কৃপানকে, সে খুশি হয়ে যায়, বলে আমি জানতাম আপনি ফোন করবেন, এই ফোনটার অপেক্ষাতেই তো আমি ছিলাম। আচ্ছা, আপনার বাড়িতে মা বোন নেই কেন বলুন তো? বড় দিদি আছে, মা আছে, তাহলে? এই আপনি কিন্তু একদম কার সঙ্গে কার তুলনা করছেন? মেহেকের সঙ্গে ওদের তুলনা করছি। আপনি কোনো না কোনো দিন তো মেহেককে ভালোবেসেছিলেন, I love you বলেছিলেন, তাহলে আজকে সেই মেয়েটার এরকম করে অপমান আপনি কি করে করতে পারেন বলুন তো? আপনি কি মেয়েদেরকে সম্মান করতে জানেন না? এই জন্যই হয়তো মেহেক আপনাকে পছন্দ করে না। এই শুনুন, আমি কিন্তু চাইলে আপনাকে বন্দুক দিয়ে গুলি করে শেষ করতে পারি চৌরাস্তার মোড়ে। হ্যাঁ, সেটা আপনি করতেই পারেন, তবে আমার নিজের ওপরে বিশ্বাস ভরসা রয়েছে। আপনি একবার আমার সামনে আসুন, আর মেহেককে কোনো অসম্মান করলে আমি আপনাকে তুলে এক আছাড় মারবো, আর তারপরে বুঝতে পারবেন আমার শক্তি কতখানি। আপনি আমাকে মাসেল দেখাচ্ছেন, শক্তি দেখাচ্ছেন, সেগুলো দিয়ে কিচ্ছু হবে না। আপনি কৃপানকে চেনেন না। আমি যখন বলেছি মেহেক আমার, তখনও আমার হবেই, সেটা যে কখনো হওয়ার নয়, কারণ আমি আপনার সম্পর্কে খোঁজখবর নিয়েছি। আপনি তো একটা করাপ্টেড দলীয় লোকের সন্তান, যার কোনো এথিক্সই নেই। তাহলে কি এরকম একটা মেয়ে মেহেক, তাকে কষ্ট দিতে পারতেন? কখনো না। তাই বলছি, মেহেককে আমি ভালোবাসি। কোনোভাবে মেহেকের দিকে তাকানোর আগে আপনাকে আমার সঙ্গে মোকাবেলা করতে হবে। আমি কিন্তু এই অসম্মান অপমানগুলো মেহেকের কোনোভাবেই সহ্য করে নেব না। তাই বলছি, এখনও সময় আছে, মেহেককে ডিস্টার্ব করা বন্ধ করুন। মেহেককে মানসিক টর্চার করা, ওকে এরকম করে কষ্ট দেওয়া, এগুলো কিন্তু আমি মেনে নেব না। বাহ, আপনি এত কিছু দেখার পরেও বলছেন? আমি মেহেকের সমস্ত স্মৃতি আপনার কাছে পাঠিয়ে দিয়েছি কুরিয়ার করে, পার্সেল করে। আর এরপরে আমি মেহেক যে রেস্টুরেন্টে খাবার খেতাম, যেখানে গিয়ে আড্ডা দিতাম, মেহেককে কতবার যে আমি জড়িয়ে ধরেছি, হাগ করেছি, কত ঘনিষ্ঠ আমাদের সম্পর্ক ছিল, আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, বুঝতে পারছেন আপনি? আপনি বন্ধ করুন এই কথাগুলো। আমি একটা মেয়েকে সম্মান করি তার ব্যবহার আচরণ দেখে। আমি অন্যের কথাতে কখনো মেহেককে কোনোভাবেই জাজ করতে পারবো না। আর আপনার মতো একটা ক্রিমিনাল যে জামিনে ছাড়া পেয়ে আছে, তাকে আমি কি করে বিশ্বাস করব তার কথাগুলোকে? তাই বলছি, এই সমস্ত নোংরামি আমার সঙ্গে, মেহেকের সঙ্গে একদম করতে আসবেন না, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না। হ্যাঁ, আমার হয়তো আপনার মতো অতটা শক্তি ক্ষমতা নেই ঠিকই, তবে নিজের হবু বউকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা আমি চালিয়ে যাব। কৃপান সমস্ত কথা শুনেই অবাক হয়ে যায় যে এত ভালো ছেলেটা এত কিছু শুনেও কোনোভাবেই মেহেককে সন্দেহ করছে না, এতটা মেহেককে ভালোবাসে। তখন বলে, আমি মেহেককে যতটা ভালোবাসি কেউ বাসতে পারবে না, তাই বুঝি মেহেককে এরকম করে অপমান করাটাই আপনার ভালোবাসা, যার জন্য তো মেহেক আপনাকে এতটুকু পছন্দ করে না। এই বলে ফোন রেখে দেয়। কৃপান ভাবতেও পারছে না যে সে কি করবে। তখনই আবার ফোন করে বসে মেহেককে। মেহেক ফোনটা রিসিভ করে।
গীতা ঝর্ণা চৌধুরীর বাড়ি থেকে বেরোচ্ছে আর বলছে, দেখুন আপনাকে কয়েকটা দিন সাবধানে থাকতে হবে, আপনারও কিন্তু প্রাণ সংশয় রয়েছে, আমি জানি সেটা, যখন খুশি তখন ঘটনা ঘটে যেতে পারে। এই কেসটা আমি হাতে নিয়েছি বলে কীরকম ধমকি ভরা ফোন চলে এলো ভাবতে পারছেন আপনি? তাই কোনোভাবে চিন্তা করবেন না, আমি আপনার পাশে আছি। তবে একটা কথা, বাড়ি গিয়ে শ্বশুর বৌমা এক হয়ে যাবেন না তো? আবার এই কেসটা থেকে আপনি মুখ ফিরিয়ে নেবেন না? আমি গীতা LLB, আমার পরিচয় আমি নিজে ক্যারি করি। আমি কোনো কেস হাতে নিলে তখন কোনো বৌমা, শ্বশুর মশাই, শ্বশুর বাড়ি এগুলোকে চিনি না। আমি আমার নিজের প্রফেশনটাকে সম্পূর্ণ পূর্ণ মর্যাদা দিই, বুঝতে পেরেছেন? আমি যখন বলেছি আপনার কেসটা আমি লড়বো, আমি লড়বো, এমনকি আমি আপনাকে ন্যায় বিচার পাইয়েও দেবো। কারণ আমি বৌমা হিসাবে বাড়িতে ধূপধুনা দেই, অগ্নিজিৎ মুখার্জিকে প্রণাম করি, কিন্তু একজন লয়ার হিসাবে আমার দায়িত্ব কিন্তু আমি ঠিকই পালন করি। গীতা চলে যায়। ঝর্ণা চৌধুরী ভাবে মেয়েটার মধ্যে এথিক্স আছে, যেটা দেখেই বোঝা যায় যে সত্যি ও কতটা গুণী একজন মানুষ। মেহেক ফোন রিসিভ করে কৃপানের। কৃপান বলে, আমি বলছি ডার্লিং, কি অবস্থা তোমার? শুনেছি হবু শ্বশুর শাশুড়ির সঙ্গে বাইরে ডিনার করতে যাচ্ছ। আপনি কি করে জানলেন? একবারে আপনি করে দিলে? এতটা দূরের করে দিলে আমাকে কেন? আমি তো তোমার কাছেই থাকতে চেয়েছি। আমি তো অন্যায় করেছি বলেছি, আমাকে সুযোগ দাও, আমি ঠিক সেই অন্যায় থেকে নিজেকে রক্ষা করে নেব। দেখুন আপনি আমাকে কেন মানসিক টর্চার করছেন, কেন আমাকে এরকম করে শাস্তি দিচ্ছেন বলুন তো? মেহেক, আমি স্যুট টুট পরে তোমার কাছে যাচ্ছি। আমি তুমি যে রেস্টুরেন্টে খাবার খেতে যেতাম সেখানে যাব, তোমার পাশে আমি বসবো। এরপরে তোমার হবু শ্বশুর শাশুড়িকে আমি বোঝাবো যে তোমার আমার সম্পর্ক কী ছিল, আমরা কতটা ঘনিষ্ঠ ছিলাম। তারপরে না দেখবো যে ওর মা বাবা কী করে মেনে নেয় অঙ্কিতের। ও মেনে নিলেও কোনো কিছু ওর বাবা মা যে মানবে না সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। এবার দেখো না আমি কি করি। আপনি চুপ করুন তো, এরকম মানসিক টেনশন দিয়ে কি পাচ্ছেন বলুন না আমাকে। মেহেকের চিৎকার শুনে গীতা ফোনটা কেড়ে নিয়ে নিজের কানে ধরে। ওপাশ থেকে কৃপান বলছে, তুমি চিন্তা করো না, রেস্টুরেন্টে তোমার সাথে আমার দেখা হবে, আমি যা যা বললাম সেই কাজগুলো আমি করে দেখাবো। এই বাবু সোনা, দিন যাচ্ছে মানুষের মনুষ্যত্ব বিবেক লোপ পাচ্ছে, তাই না? সমাজে ভালো মানুষের খুব অভাব পড়ে যাচ্ছে। তোর মতো খারাপ মানুষ কখনো দেখিনি। একটা মেয়ের সম্পর্ক ভেঙে যাওয়ার যে কি কষ্ট, কতটা যে তার খারাপ লাগে, সেটা একটা মেয়ে হয়ে আমি বুঝতে পারছি। আর তোর মতো পশু কখনো বুঝতে পারবে না। এই তুই মেহেককে ভালোবাসিস কৃপান? বাবুসোনা, আমি বলে দিচ্ছি, ওই রেস্টুরেন্টে যদি তুই যাস তাহলে তোর পাশে আমাকে পাবি। আর যদি কোনো ট্যাফু করার চেষ্টা করিস, অঙ্কিতের মা বাবাকে কিছু বলিস, তাহলে কিন্তু ওখানে বেধড়ক মারধর করবো আমি, তোকে মেরে ভাগাড়ে ফেলে দেবো। কেউ কিচ্ছু বলতে পারবে না, কারণ গীতা LLB অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, সেটা যে কোনোখানেই হতে পারে। তোকে ওই হোটেলের ম্যানেজমেন্ট, ওয়েটার বা কেউই বাঁচাতে আসবে না। সবাই জানে গীতা LLB কীরকম মানুষ, তাই তোকে কিন্তু ধোলাইয়ের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তুই ভাবতে পারছিস না গীতা LLB 420 ভোল্টেজের ধরলে একেবারেই ঝাটকা খেয়ে যাবি, আর সেই ঝাটকায় একদম মাটিতে পড়ে যাবে, সেখান থেকে আর উঠে দাঁড়াতে পারবি না। শেষবারের মতো তোকে আমি বোঝাচ্ছি, থ্রেট করছি, আমার ননদের দিক থেকে একদম চোখ সরিয়ে ফেল, তা না হলে খেসারত কিন্তু তোকে দিতে হবে কৃপান। এই বলে গীতা ফোন রেখে দেয়। মেহেক কান্নাকাটি করলে তখনই গীতা বোঝায় যে তুমি চিন্তা করো না, তোমার পাশে আমি সবসময় রয়েছি, মুখার্জি বাড়ির প্রত্যেকটা সদস্যকে আমি রক্ষা করব, আর সমাজের প্রত্যেকটা বিতাড়িত মেয়ে, কষ্ট পাওয়া মেয়ে, তাদেরকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার দায়িত্বই গীতা LLB। আর তুমি কেন কান্না করছো মেহেক? তুমি চিন্তা করো না, অঙ্কিত খুব ভালো ছেলে এবং সবকিছু ঠিক হবে। এদিকে বাড়িতে ঘুড়ি ওড়ানো নিয়ে যেহেতু চ্যালেঞ্জ হয়েছে, ছেলেদের দল আলাদা মেয়েদের, তাই দুজনই নানাভাবে সুতো ঠিক করছে, মাঞ্জা দিচ্ছে। ঘুড়ি ওড়াতে হবে না, ছেলেরা নাকি মেয়েদের হারিয়েই ছাড়বে, আর মেয়েরা কখনো জিততে পারবে না। অগ্নিজিৎ মুখার্জি এসে খুব হাসাহাসি করে, বলে হ্যাঁ আমি যা ঘুড়ি ওড়াতে পারি দেখে নিও, আমি সবাইকে দেখিয়ে দেবো যে অগ্নিজিৎ মুখার্জিকে হারানো এতটাও সহজ নয়। গীতা তখন বলে পারবেন না আপনি, আপনি গিয়ে খোঁজ নিন, বস্তিতে গীতা LLB গুলি ওড়াতো, নানাভাবে ঘুড়ি, এমনকি মার্বেল দিয়েও খেলাধুলা করতাম আমি। কি তুমি এই সমস্ত খেলতে? হ্যাঁ, তাতে কি হয়েছে? আমি মেয়ে বলে যে এগুলো খেলতে পারবো না, আপনি কি করে ভাবলেন সেটা? আপনি আমার সঙ্গে কোনোভাবেই পেরে উঠবেন না, ভোকারটা হয়ে যাবে আপনাদের ঘুড়ি। আর ঠাম্মি, সে তো আমাদের দলে রয়েছে। মা, তুমি আমার মা, তুমি কেন ওদের দলে যাবে? উনি আমাদের ঠাম্মি, কোনোভাবে আমাদেরকে ছেড়ে কোথায় যাবে? ঠিক আছে, আমি হচ্ছিলাম রেফারি, আমি তো খেলতে পারবো না, আমার বয়স হয়ে গেছে। মা, তুমি কিন্তু কোনোভাবেই মেয়ে হয়ে অন্য মেয়েদের দলকে সাপোর্ট করবে না, তুমি কিন্তু পার্সিয়ালিটি করবে না, এই ঘুড়ি ওড়ায় যেন আমি জিততে পারি, বুঝতে পেরেছো? তুমি তোমার ছেলের পাশেই থাকবে। আমাদের ছেলেদের দলটা কেমন যেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কয়েকজন মাত্র। তখনই অঙ্কিত ফোন করে স্বস্তিকের কাছে আর বলে যে সে অনেকক্ষণ যাবৎ মেহেককে ফোন করছে, পাচ্ছে না। মেহেক কোথায়? বাড়িতেই রয়েছে। তবে তুমি মেহেকের সঙ্গে পরে কথা বলবে। এই কে ফোন করেছে রে, দে আমাকে ফোনটা। অগ্নিজিৎ মুখার্জি ফোন হাতে নিয়ে বলে, এই অঙ্কিত, তুমি চলে এসো, তোমার নেমন্তন্ন রইল। কোথায়? এই যে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পূজা তো হয়ে গেছে, তাতে কি হয়েছে? ঘুড়ি তো আর উড়ে চলে যায়নি, আমরা ঘুড়ি ওড়ার ছেলে এবং মেয়ে দুটো দল হয়েছি, সেখানে মেয়েরা বলছে আমাদের নাকি হারিয়ে দেবে, আমরা কখনো হারবো না, তাই কয়েকটা লোক আমরা মাত্র বাড়িতে, আর বাকি বেশিরভাগই মেয়ে, তাই দলে ভারী করতে হবে না, তুমি চলে এসো অঙ্কিত আমাদের বাড়িতে। আঙ্কেল আপনি চিন্তা করবেন না, আমি যাব। আমাদের দেখে দেখছো মেয়েরা কি বলছে, আমাদের নাকি হারিয়ে ছাড়বে, আমরা নাকি ওদের কাছে কখনো জিততে পারবো না, এগুলোকে কখনো মেনে নেওয়া যায়? তুমি চলে এসো, আমরা সবাই মিলে ফাইট করব। এরপরে ফোনটা স্বস্তিককে দিয়ে অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে আমি জিতবো, গীতা বলে আমি জিতবো। এরকম করতে করতে দুজনে মাথায় মাথায় মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করতে শুরু করে। আর পরিবারের সবাই বোঝায় যে হয়েছে, মাঞ্জা দাও ঠিক করে, এগুলো লড়াই করা এখন তো যাবে না।
গীতা বলে, আপনি কাজ দিয়ে মাঞ্জা দেবেন না, বুঝতেই তো পারছেন, কারণ আকাশে অনেক পাখি ওড়ে, তাদের কাজ লেগে গেলে রক্তাক্ত হতে পারে, তাদের শরীর খারাপ করতে পারে, অসুস্থ হতে পারে, সেটা আমি চাই না। এই না হলে আমার বৌমা যে নিজের পরিবারের সব থেকে সেরা এবং সব সময়ই যে মানুষটা আমার পাশে রয়েছে, আমি এই বৌমাটাকে নিয়ে সব সময় গর্ব করি। তখনই হঠাৎ ঝর্ণা চৌধুরী ফোন করে। গীতা বলে, আপনি চিন্তা করবেন না, আমি কালকে সকালেই থানায় যাব, কথা বলবো বড়বাবু পঙ্কজ খাসনবিসের সাথে এই কেসটার বিষয়ে। কালকে দুপুরে বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, তাই দুপুরে যেতে পারবো না। গীতা পঙ্কজ খাসনবিসের কাছে যায়, সেখানে গিয়ে থানায় কেস নাম্বারটা বলে এবং সেটা অনেক পুরনো কেস, কেন এখন ঘাটছে গীতা পঙ্কজ জিজ্ঞাসা করলে গীতা বলে যে ওই মেয়েটা আমার কাছে ন্যায় বিচার চাইতে এসেছে, আমি ওকে বিচার পাইয়ে দেবো, তার জন্যই এগুলো করছি বড়বাবু, আপনি আমাকে শুধু সাহায্য করুন তাহলেই হয়ে যাবে। তখনই অগ্নিজিৎ মুখার্জি ফোন করে দেয় গীতাকে যেন কোনো সাহায্য না করে, এই কেসটা নিয়ে কোনো উৎসাহ না দেয়, কোনো ক্লু না করে। আর তার জন্য অগ্নিজিৎ মুখার্জি পঙ্কজকে ফোন করে নানাভাবে বোঝানোর চেষ্টা করে। তখনই গীতা টের পেয়ে যায়। এদিকে অঙ্কিত চলে এসেছে বাড়ির নতুন জামাই হবু, অগ্নিজিৎ মুখার্জির পক্ষে হয়ে ঘুড়ি ওড়ানোতে লড়াই করবে। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা অগ্নিজিৎ লড়াই, ঘুড়ি ওড়ানোর চ্যালেঞ্জ, মেহেকের অঙ্কিতকে ডেকে নিল। অঙ্কিত যেমন মেহেককে কখনোই তার পরিবারের লোকজন বৌমা নয় মেয়ে চোখে দেখে, তেমনি অঙ্কিতকেও এই বাড়ির জামাই নয় ছেলে হিসাবে অগ্নিজিৎ মুখার্জি দেখছে। প্রতি মুহূর্তে অঙ্কিত পরিবারের সবাই মিলে হই হুল্লোড় আনন্দ করার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর কোনোভাবেই মেহেকের কোনো ক্ষতি তুলে নিয়ে গিয়ে বিয়ে করা কৃপান যে করতে পারবে না, সেগুলো থেকে মেহেককে রক্ষা করবে গীতা, তার প্রতিশ্রুতিবদ্ধ সে হয়েছে। আর নানাভাবে অঙ্কিত বুঝতে পারছে মেহেককে সে ভালোবেসে ফেলেছে এবং মেহেক সত্যিই খুব ভালো, ভালো নয় কৃপান। আর তার জন্য এবার কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।